বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel Monowara's Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ভিডিওটি মূলত দুপুর থেকে, অর্থাৎ বিকাল থেকে শুরু করেছে। তো এই তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা, তো এখানে আমি একটা জিনিস সংরক্ষণ করব। এই যে গাছটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা ঔষধি গাছ। তো এই ঔষধি গাছটা আসলে অনেকে এখান থেকে এগুলা নিয়ে খেয়ে অনেক উপকার পেয়েছে। তো ভাবলাম যে এই গাছটার যেহেতু এত গুণাগুণ, তো এটা আমি আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের উদ্দেশ্যে একটু বলতেই পারি। যারা গ্রামগঞ্জে থাকেন তারা অবশ্যই এই গাছটাকে চেনেন। তো এটার নাম মেবি আমি আসলে জানি না, এটার নাম শুনেছি দেওতারা গাছ। তো আমি এটা আসলে শিওর না, যদি এটার নাম কেউ জেনে থাকেন, গাছটা তো দেখিয়ে নিলেন, তো অবশ্যই বলবেন কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, তো এই গাছের যে মূলটা, অর্থাৎ এটার গোড়ার মধ্যে যে আলুটা হয়, সেই আলুটা দিয়ে অনেক কিছু রেমেডি তৈরি করা যায়। এটাকে তো আমি একটা তুলে নিলাম। তো এটা চা করে খাওয়া যায়, তারপরে এটা ভালো করে বেটে তারপরে ঝোল করা যায়, তারপরে চাটনি করে খাওয়া যায়, অর্থাৎ তেঁতুল লবণ মরিচ দিয়ে মেখে গুড় বা চিনি দিয়ে এটা চাটনি করে খাওয়া যায়। তারপরে এটা খেলে কী কী উপকার হয় তো এটা অবশ্যই আমি বলবো। তো এই তো আমি কালেকশান করে নিলাম। তো বন্ধুরা, আশা করব আজকে আমার ভিডিওটি পুরা মানে স্কিপ না করে অবশ্যই দেখে নেবেন, তাহলে অবশ্যই জানতে পারবেন যে এটা কি উপকার, একদমই খুবই উপকার এই ওষুধটার। তো আশা করি সবাই দেখে দেখবেন এবং আমার সাথেই থাকবেন। তো চলুন আজ সারাদিন আমি যা যা করি। তো তো এখন এগুলো আমি ধুয়ে নিলাম পুকুর থেকে, সরাসরি পুকুরে চলে আসলাম। তো এটা থেকে আমি যতক্ষণ পর্যন্ত না বালিটি যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এগুলো কেটে তারপরে এগুলো হাঁসগুলো ছেড়ে নিব। পুরো আদার মতো দেখতে, মানে একদমই আদা। তো এই তো এখন ছিল বিকেলবেলা। তো বিকেলবেলা আমি একটা পাকোড়া তৈরি করব। তো এখনও পালং শাক কেটে নিয়েছি। তো দিয়ে দিলাম এক কাপড় একটু কম ময়দা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম এখানে শুকনা মরিচ, তারপরে হলুদ গুঁড়া, চাট মশলা, গরম মশলা, তারপরে একটু কর্নফ্লাওয়ার, ওর সাথে কাঁচামরিচ দিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়ে আমি এটা একটা মানে শক্ত না নরমও না, এরকম একটা ডো তৈরি করে নেব। পেঁয়াজু বানাতে যে ডোটা আমরা তৈরি করি, অর্থাৎ যেভাবে মাখাই মেখে নেই সেইভাবে। তো একটু কাঁটা চামচের সাহায্যে ছোট্ট ছোট্ট করে আমি দিয়ে দিচ্ছি। তো এই পাকোড়াটা বন্ধুরা তোমরা চাইলে খুব সহজে বানিয়ে নিতে পারো। এটা পালং শাক দিয়ে আমি করেছি আজ। এটা লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক বা কলমি শাক দিয়েও করা যেতে পারে। তো খুবই সহজ, একদম সিম্পল, সুন্দর একটা নাস্তা। তো এই তো আরও কিছু ছিল, বাকিটাও আমি করে নিচ্ছি। তো বিকালে নাস্তা এটাই আমরা আজকে খাবো। তো এই তো নাস্তা খেতে খেতে বন্ধুদের মাঝে আমি আরও একটা কথা শেয়ার করি, সেটা হলো কিছু হারিয়ে গেলে যে কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় আপন কেউ ভুল বুঝলে। জীবনে একা একা থাকতে শেখার দরকার আছে আমি মনে করি, কারণ জীবনে খারাপ সময়গুলো একাই থাকতে হয়, কিছু একাকিত্বের নাম হয় না। আসলে পাশে সবাই আছে বা সবাই থাকে, অথচ নিজের বলতে কেউ নেই। এটা আমরা কেউ আসলে বুঝতে চাই না। আসলে এটাই রিয়েল, এটাই সত্যি। এই অনুভূতিটুকু কাউকে না বলা যায়, কাউকে বোঝানো যায় না। তো একদমই সত্যি। তো তো দেখতে দেখতে অনেকগুলো কথা আমি বলে নিলাম। এটা ছিল রাতের বেলা। তো রাতের বেলা আমার হাজব্যান্ড এবং আমি দুজনেই রুটি খাই। তো আমি মাঝে মধ্যে পাও খাই। তো তো রুটি খেয়ে আমরা ঘুমিয়েছিলাম। তারপরে এই তো সকালবেলা চলে আসলাম। তো সকালবেলা কেমন আছেন সবাই? সুপ্রভাত, গুড মর্নিং। তো সকালবেলা আমি যে গত দিন বিকেলে অর্থাৎ প্রথম যে রেমেডিটা দেখিয়েছিলাম, অর্থাৎ যে কি বলে এটাকে দেওতারা, সেটা দেখতে অনেকটাই আদার মতন। তো এটা দিয়ে আমি একটা চা তৈরি করতেছি। তো এটা আমি কুচি কুচি করে কেটে নিলাম, সাথে দিয়ে দিলাম লবঙ্গ, তারপরে একটা তেজপাতা কেটে। তো এক চামচ দিয়ে দিলাম আমি চা পাতি, এক চামচেরও একটু কম চা পাতি দিয়ে এই রেমেডিটা সকালে তৈরি করলাম। এইটা তারপরে আমি কাপ নিয়ে নিলাম, কাপে দিয়ে দিলাম মধু, সাথে আরও অ্যাড করব এখানে লেবু। তো এটা শুকনা কাশি যাদের আছে বা নতুন কাশি হোক, শুকনা কাশি বা ঠান্ডা, যে কোনো ঠান্ডা সাইনোসাইটিক, যে কোনো ব্যথা বেদনার জন্য অনেক উপকার। তো বন্ধুরা এটা তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর এই যে গাছটার নামটা আমি মেবি আমি আসলে এটা পুরোপুরি জানি না, তারপর আমি যেটা শুনেছি মানে মুরব্বীদের কাছ থেকে বা আমাদের আশেপাশে, যেটা দেওতারা গাছ বলে, ঔষধি গাছ। তো আমার হয়তো ভুলও হতে পারে, জানি না। তো এটা আমি রেডি করে নিলাম আজকের এই রেমেডিটা। তো এটা মধুর সাথে খেলে অবশ্যই ভালো হয়, সবচেয়ে বেশি উপকার হয়। তো আশা করি এই রেসিপিটা অর্থাৎ এই রেমেডিটা তোমরা ট্রাই করবে এবং এই ঠান্ডায় মানে খুবই উপকার পাবে আমার বিশ্বাস। আর আমি যে জিনিসটা আমি নিজে দেখি যে ভালো, আমি নিজে খেয়ে প্রয়োগ করে যখন দেখি যে ভালো, তো ওইটাই আমি সবার মাঝে মানে দেখানোর চেষ্টা করি। তো এটা এখন আমি সকালবেলা রান্নার জন্য চলে আসলাম। এখানে ফুলকপি, টমেটো, আলু নিয়ে নিলাম। এগুলো একটু হালকা মানে হলুদ মরিচ লবণ দিয়ে একটু ভেজে নেব। আমি চুলায় অলরেডি খিচুড়ি বসিয়েছি, তো আজকে সবজি খিচুড়ি করব। এগুলো খিচুড়িতে ঢেলে দিয়ে দিলাম। তো এই তো আমি খিচুড়ি অলরেডি ডান। তো এখন খিচুড়ি সবাই খেয়ে নেব আজকে সকালের নাস্তা। তো আজকে যেহেতু উইকেন্ড অর্থাৎ বন্ধের দিন, আজকে আমার অনেক কাজ। তো ঘরে তো কাজ আছে, তারপর বাহিরে আমার অনেকগুলা লাকড়ি টাকড়ি আছে, মানে যা যা করি সবগুলো আসলে ক্যামেরায় বন্দি করা যায় না। তো চেষ্টা করি তো যতটুকু পারি এতটুকু করার। যেহেতু আমি নিজে একা হাতে এক হাতে আমি মানে কি বলবো ভিডিও করি সব কিছু। তো এই যা, তো এখন আমি একটু গড্ডি গুছিয়ে নেব। তো চলে আসলাম, ভাবলাম যে একটু পুরোনো দিনে গান শুনবো আজকে, একটু গান চালিয়ে দিয়ে দিলাম, গান চালিয়ে দিলাম। তো রবীন্দ্রসঙ্গীত গান আমার খুবই পছন্দের গান। তাছাড়া সব ধরনের গানই আমি শুনি, তো ভালো লাগে মাঝে মধ্যে গান শুনতে। তার আগে আমি শেয়ার করবো আপনাদের মাঝে যে মানে আমার দুটো হাতের নিজে হাতে তৈরি করা কাঁথা অর্থাৎ নকশি কাঁথা। তো এই নকশি কাঁথাগুলো আসলে আমি যে রেডি পাইনি পাড়গুলো আমি সেলাই করার সময় বাহিরে, তো পাড়গুলো আমি একবারে দিয়ে দেবো। তো এই জন্য ডাকছি যে দেখো ভালো আপনাদের মাঝে একটু দেখিয়ে দিই আমার কাঁথাগুলো, হয়তো অনেকের ভালো লাগবে বা অনেকে দেখে হয়তো এরকম তৈরি করতে পারেন, এই জন্য দেখানো। এগুলো আমি গছ কাপড় কিনে তারপরে মানে নিজে এগুলো শিল্প করলাম,
বাদল দিলে।
সেলাই করেছি।
তো পুরোটা গুছিয়ে দিলাম এখন, পুরো বিছানা। দেখুন দেখতে খুবই সুন্দর হয়েছে আসলে। আপনাদের কাছে কেমন লাগছে, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে, তো সত্যি অসম্ভব সুন্দর হয়েছে। নিজের হাতের জিনিস যেমনই হোক আসলে এটা সুন্দরই লাগে, এটাই স্বাভাবিক। তো আমার কাছে তো আমারটা অবশ্যই ভালো লাগবে। তো জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আসলে কেমন হয়েছে। যত্ন সহকারে ভালোবেসে যদি কোনো কিছু করা হয়, শুধু কাছ থেকে দেখিয়ে দিলাম দেখুন। তো যত্ন সহকারে কোনো কিছু যদি করা হয় ভালোবেসে, আসলে সেটা খুবই সুন্দর হয় এবং নিখুঁত হয়, এটা আমার বিশ্বাস। আর আমার এই কাঁথাগুলো করতে আমার মানে অনেকটা সময়ও লেগেছে এবং অনেক ধৈর্য এবং পরিশ্রম দিয়ে আমি এগুলো করেছি। তো আরও অনেক কাঁথা আছে আমার, যেগুলো কিছু কিছু কাঁথা আছে আমি রেগুলার ইউজ করি, তো ওগুলোও মানে অনেকটাই নষ্ট হয়ে গেছে। তারপরে শেয়ার করবো আরও আমি আজকে চারটা কাঁথা আপনাদের মাঝে কাঁথা শেয়ার করব। এই তো সাদা কাঁথাটাও আমি বিছিয়ে দিলাম পুরা খাটে। দেখুন ওইটা চুলিটা ছিল একরকম আর এটা ছিল আরেক রকম কাঁথা। এটা আমি রেশমি সুতা দিয়ে করেছি এবং কাঁথা সেলাই দিয়ে করেছি, বিশেষ করে কাঁথা সেলাই।
তুমি ছিলে আমার কাছে, তুমি ছিলে আমি তোমার কাছে যাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
নকশি কাঁথার প্রত্যেকটা পরে পরে আর প্রত্যেকটা সেলাইয়ের মধ্যে যেন গ্রামগঞ্জের কথা লেখা থাকে, লেখা থাকে আরও মানুষের সুখ দুঃখের, গ্রামগঞ্জের মানুষের সুখ দুঃখের কথা, তাদের আত্মকাহিনী। মনে হয় যেন সবাইকে হাতটা মেলে ডাকে যে মানে তাদেরকে কথা শোনার জন্য বা একটু বিশ্রাম নেওয়ার জন্য, কারণ নকশি কাঁথার অনেক গল্প আছে। তো যাই হোক, ওগুলো পরে এক সময় অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমার কাঁথাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কাছ থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই যে পাশটা এখনও আমার সেলাই করা হয়নি, এখনও সেলাই করা বাকি আছে। তো এই পাশটা আমি সেলাই করে নেব। এই চতুর্পাশের বাকি যে পাটগুলো আমি লাগিয়ে নেব। তো কী ধরনের পাট লাগাবো আমি আসলে বুঝতে পারতেছি না। তো যদি কেউ সাজেশন দেন আমার ভিউয়ার্স ভাই আপুদের আপুদের মধ্যে, তো অবশ্যই দিলে ভালো হয়। তো অবশ্যই চেষ্টা করবেন যে একটু সাজেশন দিবেন যে চতুর্পাশে কী ধরনের পাউদানি লাগাতে পারি কাঁথার মধ্যে, বালিশ, এটা লাগাই বালিশ বালিশ।
রহি
আমি দুইটা কাঁথাই আমি লাগাবো। তো এটা হলো আরেকটা কাঁথা, এটা অবশ্য আমি দেখিয়েছি, দেখিয়েছি বলতে আমি এটা রেগুলার ইউজ করি এই কাঁথাটা। তো বিছানা আমার আগের ব্লগ যদি দেখে থাকলে অবশ্যই দেখবেন যে কাঁথাটা দেখা দেখানো হয়েছে, কিন্তু খুলে এইভাবে দেখানো হয়নি।
আমার হিয়ার মাঝে দিয়ে যাইনি আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি, তোমায় দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে।
এটা অনেক আগের করা কাঁথা। এই কাঁথাটাও রেগুলার ইউজ করতেছি, তো এটাও অনেকটাই পুরান হয়ে গেছে, তারপরে শেয়ার করলাম যেহেতু হাতের কাছে ছিল। তো যাই হোক বন্ধুরা, কেমন হলো আজকে আমার কাঁথাগুলো? তো এরই মাঝে আমি আবার বেডগুলো গুছিয়ে নিলাম। তো আমার ছোট্ট সংসার আসলে যেমনই হোক, আমার কাছে তো আমার সংসারটা অনেক সুন্দর, তো অনেক পবিত্র। প্রত্যেকের কাছে আমার মনে হয় এই জিনিসটা, প্রত্যেক আপুদেরই এই জিনিসটা অনুভূত হয়, আর এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবাই যার যার জায়গা থেকে, সবাই যার যার অবস্থান থেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য এই কামনা রইল আমার। আর সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমিও যেন আমার যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো, যে যে সমস্যাগুলো আছে এগুলো কাটিয়ে উঠতে পারি খুব শিগগিরই। তো যাই হোক, আমি সবার কাছে দোয়া চাচ্ছি। এই বিছানা চাদরটা অনেক আগেরই ছিল, তো আজকে ভাবলাম যে আজকে এটা একটু গুছিয়ে নিই। তো এটা অনেক দিন ইউজ করেছি, তখন তো আমি আসলে ইউটিউবে কখনো কাজ করিনি, শখের বসে কাজ করতে এসে এখন আসলে এগুলো শেয়ার করতেছি আপনাদের মাঝে। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এখানে একটা হাত ব্যাগ, এটাও হাতের কাজ করা, এটা অবশ্য আমি কিনে এনেছি। তো একটা কি বলে একটা পিকনিক স্পট থেকে কিনে এনেছি। তো এই যে কমফোর্টেবলগুলো অর্থাৎ কম্বলগুলো, আমাদের গ্রামগঞ্জে অনেকটা শীত পড়েছে, তো এই জন্য এগুলো নামিয়ে ফেলেছি আমরা। এটা এখন সোফাগুলো গুছিয়ে নেব।
তো টেবিলের উপর আমি একটা আর্টিফিশিয়াল ফুল রেখে দিই সবসময় এটা। তো আমার কাছে যা আছে সেটাই রেখে দিই আমি। এখন গুড়গুলা সবগুলা ঝাড়ু টাড়ু দিয়ে বিছনাগুলো গুছিয়ে সোফাগুলো গুছিয়ে নিয়ে বাহিরে চলে যাব, কারণ বাহিরেও আমার অনেক কাজ আজকে। অনেক কিছু রোদে দিয়েছি, বালিশ, কাঁথা, তারপরে কিছু মানে বাদাম, তারপরে শুকনা মরিচ, সিমের বিচি, অনেকগুলো এগুলা রোদে দিয়েছি। তো এগুলা অনেক কাজ একা হাতে করতে করতে অনেকটা সময়ের দরকার। যেহেতু আজকে জুম্মার দিন, তো আমাদের মতো মধ্যবিত্ত বা গরিবদের জন্য একটা হজের দিন বলতে গেলে। তো যাই হোক, চেষ্টা করব সময় মতো কাজগুলো করে যেন নামাজটা আদায় করতে পারি। মহান আল্লাহ তাআলার কাছে এটাই মনে মনে প্রার্থনা করতেছি। তো এই তো এরই মাঝে আবার ফার্নিচারগুলো একটু গুছিয়ে নিলাম বা মুছে নিলাম একটা না একটা দিয়ে। তো আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে ফার্নিচারগুলো মুছে নিলাম। তো এখন একটু বাইরে চলে আসলাম। তো এগুলা যেহেতু দিয়েছি বাদামগুলো, সিমের বিচি, মরিচ, তারপর কিছু আচার আছে এগুলো তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আজকে রৌদ্রটা প্রখর রৌদ্র, শীতের রৌদ্র অনেকই তেজ আসলে। তো আবার ঘরে চলে আসলাম। এখন আমি বাহিরে চলে যাব। সকালে যে এই চাটা খেয়েছি আজকে আসলে ধোয়া হয়নি, এগুলো সাথে সাথে ধুয়ে ফেলি, তো আজকে কাজের জন্য পারি নাই, তো এখন ধুয়ে নিচ্ছি। তো কাজ করতে করতে অনেকটা টায়ার্ড ফিল। এখন আমি একটা স্যালাইন বানিয়ে নিচ্ছি। এই স্যালাইনটা আসলে হাতে বানানো স্যালাইন। ঘরে স্যালাইন যখন থাকবে না তখন আধা লিটার পানি নিয়ে এক মুঠো চিনি এবং এক চিমটি, তিন আঙ্গুলে এক চিমটি লবণ দিয়ে স্যালাইনটা বানিয়ে খাবেন। এটাও অনেক উপকার শরীরের জন্য। তো বন্ধুরা, এটা ছিল এরই মাঝে গোসল নামাজ শেষ করে দুপুরের খাবারের জন্য চলে আসলাম। এখানে আমি মাছ ফ্রাই করে নিয়েছি, আর সাথে যা যা আছে এখানে শুটকি বোনা, তারপরে মাছ ফ্রাই, আর আছে বেগুন ভাজা। আজকে এগুলোই ছিল আমার খাবার। যেহেতু আমি আজকে বাইরে অনেক কাজ করেছি, যার কারণে আমি বেশি কিছু রান্না করতে পারিনি।